হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবার একটা তথ্য নিয়ে চলে এসেছি, যেখানে স্কুল শিক্ষায় বিভিন্ন প্রকল্পে বরাদ্দ যে টাকা তা গতবারের চেয়ে কমালো কিন্তু কেন্দ্র। অর্থাৎ প্রতিবারে স্কুল দপ্তরে বিভিন্ন রকম টাকা বরাদ্দ হয়ে থাকে, যেমন একশো কোটি, দুশো কোটি, এভাবে টাকা বরাদ্দ হয়ে থাকে। তো সেই টাকার বাজেট কিন্তু এইবারের অনুমোদনে কমিয়ে দেওয়া হয়েছে। তো আজকের প্রতিবেদনে আমরা জানতে পারবো কেন এটা ঘটেছে। তো রাজ্যের স্কুল শিক্ষায় বিভিন্ন প্রকল্পে অর্থ বরাদ্দ কমালো কেন্দ্র। বিভিন্ন সময়ে রাজ্য যে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ আনে, এটা তার অন্যতম দৃষ্টান্ত বলে ওয়াকিবহলের মহল মনে করছে। তবে এতে রাজ্যেরও যে গাফিলতি নেই ব্যাপারটা সেরকম নয়। সব মিলিয়ে রাজ্যের প্রাপ্তি কমেছে। সর্বশিক্ষা, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান এবং শিক্ষক শিক্ষণ প্রকল্পে মিশে গিয়ে সমগ্র শিক্ষা অভিযান প্রকল্প শুরু করেছে। সেই প্রকল্পের খাতে সব মিলিয়ে টোটাল চার হাজার তিনশো কোটি টাকার প্রকল্পের জন্য ছাড়পত্র আদায় করতে পেরেছে রাজ্য। শিক্ষা দপ্তর সূত্রের খবর, এবছর সাত হাজার কোটি টাকার বেশি প্রকল্পের প্রস্তাব নিয়ে দিল্লিতে প্রজেক্ট অ্যাপ্রুভেল বা বোর্ড প্যাবের বৈঠক গিয়েছিলেন রাজ্যের প্রতিনিধিরা। তাতে সমগ্র শিক্ষা অভিযানের নীতি অনুযায়ী প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক শিক্ষা এবং শিক্ষণের জন্য প্রকল্প ছিল, কিন্তু মাত্র চার হাজার তিনশো কোটি টাকার প্রকল্পের অনুমোদন দিয়েছে বোর্ড। অর্থাৎ দু হাজার সাতশো কোটি টাকার প্রকল্প নাকচ হয়েছে। এক আধিকারিক জানান, গতবার স্কুল শিক্ষা খাতে পাঁচ হাজার সাতশো কোটি টাকা প্রকল্প প্রস্তাব গিয়েছিল এবং ছাড়পত্র মিলেছিল চার হাজার পাঁচশো চল্লিশ কোটি টাকা। এবার প্রস্তাবনা গতবারের চেয়ে এক হাজার তিনশো কোটি টাকা বেশি হলে বরাদ্দ করা হয়েছে গতবারের চেয়ে একশো চল্লিশ কোটি টাকা কম। এবং গতবারে যে চার হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছিল তার জন্য কেন্দ্রের কাছ থেকে এখনও পর্যন্ত মিলেছে আঠারোশো কোটি টাকার কিছুটা বেশি। সঠিক সময়ে অধিকাংশ প্রকল্প ইউটিলাইজেশন সার্টিফিকেট বা ইউসি দিতে না পারার জন্যই বাকি অর্থ মেলেনি। আরেকটি সূত্র মারফত জানা গেছে, ওই চার হাজার তিনশো কোটি টাকার মধ্যে আটশো কোটি টাকা আসবে, কাজ চলছে এমন প্রকল্পের জন্য, আর বাকি তিন হাজার পাঁচশো কোটি টাকা একেবারে নতুন প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে। শিক্ষক শিক্ষণের জন্য বরাদ্দ হয়েছে প্রায় দুশো কোটি টাকা। সূত্রের খবর, কেন্দ্রীয় প্রকল্পের অধীনে চুক্তিভিত্তিক শিক্ষক এবং কর্মীদের বেতন নিয়ে রাজ্যকে কথা শুনতে হয়েছে।
সর্বশিক্ষা এবং রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানে অধীনে যেসব কর্মীরা কাজ করেছেন তাদের বেতন কাঠামো এ রাজ্যেই সবচেয়ে খারাপ। সর্বশিক্ষা মিশনের অধীনে প্যারা টিচাররাই আছেন প্রায় আটচল্লিশ হাজার জনের পাশাপাশি এছাড়াও বারোশো স্পেশাল এডুকেটর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য এবং উনচল্লিশশো জন অর্থাৎ তিন হাজার নশো জন শিক্ষাবন্ধু এবং দু হাজার ছশো তিরিশ ব্যবস্থাপক কর্মী রয়েছেন। এবং তার পাশাপাশি রাজ্যের প্রতিনিধিদের সামনে অন্যান্য রাজ্যের উদাহরণ তুলে ধরে সমালোচনা করা হয়েছে এবং এও বলা হয়েছে বেতন বাড়লে তো বেশিরভাগই কে অর্থ কেন্দ্রীয় সরকার দেবে, তাহলে কেন তাদের বেতন দেওয়ার ব্যাপারে রাজ্য টালবাহানা করছে? সেই উত্তরে বেতন বিষয়টি একটা নেতিবাচক কারণ হিসেবে কাজ করছে। তবে রাজ্য সরকার সমগ্র শিক্ষা অভিযানের জন্য যথাসময়ে প্রস্তুতি শুরু করেননি। এবার প্রকল্পের জন্য নির্দিষ্ট ফরম্যাট দেওয়া হয়েছিল এবং আবেদনের পদ্ধতিও ছিল আলাদা, কিন্তু যথাসময়ে সেগুলি ব্যাপারে প্রচার শুরু হয়নি। কর্মশালা বৈঠক হয়েছে অনেক দেরিতে, কিন্তু শেষের দিকে অবশ্য বিকাশ ভবনের কর্তারা দিনরাত এক করে চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে যে শেষ রক্ষা হয়নি সেটা বোঝাই যাচ্ছে। এবং তার পাশাপাশি বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি সহ সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, এটা অঙ্গীকার করার জায়গা নেই, বিরোধী দলশাসিত রাজ্যগুলি প্রতি কেন্দ্রীয় সরকার বঞ্চনা চলছে, কিন্তু এ রাজ্যের সঠিক উদ্যোগ এবং স্পষ্ট ধারণার অভাবে মার খাচ্ছে বলে আমাদের মনে হয়। তো এখানেও অভিযোগ এসেছে যে কেন্দ্রীয় চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মচারী রয়েছে, যারা সর্বশিক্ষা অভিযান মিশনে কাজ করছেন, কেউ বা শিক্ষাবন্ধু প্রকল্পে কাজ করছেন, কেউ বা স্পেশাল এডুকেটর হিসেবে কাজ করছেন, যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে তাদের কিন্তু বেতন নিয়ে অভিযোগ উঠে এসেছে। তো ধীরে ধীরে প্রতিটি ডিপার্টমেন্টের কিন্তু বেতন বৃদ্ধি করে দেবে সরকার। তো এখানে কিছুটা অভিযোগ উঠেছে, খুব শীঘ্রই এই সমস্যার হয়তো সমাধান চলে আসবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকম নিত্য নতুন খবর সবার প্রথম কিন্তু দিয়ে দেবো। ওকে, তো thanks for watching my video.